সোমবার চতুর্থ দফার লোকসভা ভোট। সকাল থেকেই বহরমপুরের বিভিন্ন ভোট কেন্দ্রগুলি ঘুরে দেখলেন কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
সকাল থেকে কয়েকটা জায়গায়, যেমন বেলডাঙ্গা, যেমন বনোয়ার,
নে নে, পাচ্ছিস পাচ্ছিস?
যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে,
এটা মা পিছনে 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 ক্যামেরা পিছনে ভাই,
नहीं हो पाएगा, एक ही हाथ में है, मेरा हाथ बहुत आगे है।
কোথাও ভয়ভীতি দেখানোর ছোটোখাটো চেষ্টা হয়েছে। কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল। ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে।
একটু ডাউন কর না ভাই, মাইকটা ডাউন করো। Thank you.
এই মুহূর্তে বহরমপুর লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ বহরমপুর লোকসভা বিভিন্ন ইন্টেরিয়র এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়র এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়র এলাকায় তারা চেষ্টা করছে।
Mic তোলো, মাইক তোলো,
এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে
हेलो, अरे हाँ बाइट ही बाइट एक मिनट, बाइट में हूँ, बाइट ही ले लो यार।
হাত তোল না, দীপঙ্কর, একটু উঁচু করে নে।
যাতে ভয় পায়। এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলেজ করছে, যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটারদেরকে আসতে ভয় পায়।
আরে আমি পাচ্ছি না তো, সব মাইকে ঢেকে যাচ্ছে।
কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা কোনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে।
এই মাইক্রো নামা, মাইক্রো নামা।
ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো। এমন বড় ঘটনা কিছু ঘটেনি, তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে। সেখানটায় আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা কর্মী, তারা খুব হাইপার অ্যাক্টিভ। ফলে সব জায়গাতে কিছু করতে গেলে রেজিস্ট হচ্ছে এবং রেজিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সক্রিয়তার সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম খুলেছি, সেখান থেকে আমরা সি ভিজিল বা ডাইরেক্ট ফোন, যেখানে যেখানে যা যা করা দরকার আমরা করছি এবং আমরা খুব সক্রিয় সকাল থেকেই।
পাচ্ছিস দীপঙ্কর? হ্যাঁ পাচ্ছিস তো?
अधीर दा, अगर हिंदी में बोलिए कि क्या स्थिति है अभी तक, अगर हिंदी में बोलिए।
पहले हिंदी में बता दीजिए, थोड़ा हिंदी में बता दीजिए। হয়তো মাইনরিটি ভোট হুঁশিয়ারি দিয়েছিল আপনার বিরুদ্ধে দাঁড়াবে, তারপর ডিসিশন চেঞ্জ করে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়। এই যে মাইনরিটি ভোটের ডিভিশন, এটা কতটা চ্যালেঞ্জ অধীর চৌধুরী?
দেখুন, এটা তো বদমাইশি করছে তৃণমূল পার্টি। চাইছে যে বহরমপুর লোকসভা বা মুর্শিদাবাদে যেটা কোনোদিন হয়নি সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে। মোদিজি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে, এটা ওয়েল এস্টাবলিশড, সবাই জানে। বিজেপি পার্টি মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবে। কিন্তু মমতা ব্যানার্জি যে বিজেপির বিরুদ্ধে লড়বে বলে বড় বড় কথা বলছে, দিল্লিতে সে নিজে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে। যাকে নিয়ে এসছে সে কালকে বলছে যে মোদির জন্য তার নাকি গর্ব হয়। তার মুখে এখন পর্যন্ত আমরা এই বহরমপুর লোকসভায় কোনো মানুষ শোনেনি যে গুজরাটে কোনো অত্যাচার হয় কিনা, সেখানে গোধরা বলে কোনো ঘটনা ঘটেছে কিনা, সেখানে বিলকিস বানু বলে কোনো মেয়ের নাম তার জানা আছে কিনা, এমন কোনো কথা জানা যায়নি। এখানে শুধু এসেছে মুসলমান ভোট ভাগ করো, হিন্দু ভোটকে আরও বাড়িয়ে দাও। টিএমসি পার্টির প্রচার, মুসলমানরা তোমরা এতদিন দাদাকে ভোট দিও আর ভাইকে ভোট দাও, এখানে এই জিনিস ছিল না, এটা তৈরি করার চেষ্টা করছে। আর হিন্দুদেরকে বলছে পাঠান এবার হারবে, তোমরা হিন্দুরা সব একযোগ এক এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দাও। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদে সফল হবে না, বহরমপুরে তো হবেই না।
আপনি অনেক রাত পর্যন্ত কালকে নিজে বিভিন্ন এলাকায় ঘুরেছেন, কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে ইউসুফ পাঠান?
তা পাঠান চ্যালেঞ্জের কথা না, বিষয়টা যে এখানে তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের বুথ রিগিং, তৃণমূলের বুথ ক্যাপচারিং, ফেক ভোটিং, এগুলো আমাদের কাছে সব থেকে বড়, এগুলোকে আমাদের চিন্তার মধ্যে রাখতে হয়, এগুলোর মোকাবেলা করতে হয়। কোনো ক্যান্ডিডেট, সে একটা ব্যক্তি, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কিছু ব্যাপার নাই, কারণ আমার লড়াইটা একটা পার্টির বিরুদ্ধে। আমার লড়াই না ইউসুফ পাঠানের বিরুদ্ধে, আমার লড়াই না নির্মল শাহর বিরুদ্ধে, আমার লড়াই মমতা ব্যানার্জি আর মোদির, তাদের যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে তার বিরুদ্ধে। আমাদের লড়াই বাংলার সন্ত্রাস, বাংলার অত্যাচার, বাংলার দুর্নীতির বিরুদ্ধে। এখানে মিস্টার পাঠান তিনি একটা একটা বলির পাঁঠা হয়ে এখানে তাকে পাঠানো হয়েছে।
দাদা, এই দেখুন অটো।
তাকে এটা সামনে রেখে, ইউসুফ পাঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি এই বহরমপুর বহরমপুর লোকসভায় আমাকে হারিয়ে বিজেপির হাত শক্তিশালী করতে চায়।
এটা কি কেন্দ্র রাজ্য দুই সরকারের বিরুদ্ধে অধীর চৌধুরী একার লড়াই?
दादा, इंडिया दादा दादा, क्या ये जो टी एम सी ने यूसुफ।
কিন্তু কংগ্রেসে কোনো প্রচার করতে কেউ এলো না, কোনো এভিয়েট নাই। এটা কি এটা কি অধীর চৌধুরী একার লড়াই?
কংগ্রেসের কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী আসতে চেয়েছিল। রাহুল গান্ধী ডেট দিয়েছিল এগারো তারিখে, আমি চেয়েছিলাম দশ তারিখে। যখন বলে এগারো তারিখে যাবো অধীর, আলা আর রাহুল জি আপনাকে আসতে হবে না এই কারণে এগারো তারিখে আমাদের লাস্ট প্রচার, সেদিন আমার প্রচুর প্রোগ্রাম আছে, আমি ম্যানেজ করে নেবো, আপনার কোনো চিন্তা নেই। ওখান থেকে প্রতাপ ইমরান প্রতাপ বেরিয়ে এসছে, প্রতিদিন খবর নিচ্ছে। আর কি চাই? রাহুল গান্ধী কিছুদিন আগে ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমার এলাকা দিয়ে মুর্শিদাবাদ দিয়ে দুদিন তিনি হেঁটেছেন, দুদিন তিনি ন্যায় জোড়ো যাত্রা করেছেন, আর রাত এখানে থেকেছেন। আর কি করবো রাহুল গান্ধীকে নিয়ে? ইসে যাত্রা কি আছে?
Thank you, thank you, thank you.